বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোরেরা নগদ টাকা, সোনার অলংকার নিয়ে চম্পট দিল। ঘটনা সামনে আসতেই মানিকচক থানার মধুপুর পূর্বপাড়া এলাকায় উদ্বেগ ছড়ায়। মিলাদের অনুষ্ঠানে যোগ দিতে রবিবার রাতে পরিবার নিয়ে প্রতিবেশীর বাড়িতে যান মধুপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ কারিমুল। সেই সময় তার ফাঁকা বাড়িতে ঢুকে চুরি করে পালায় দুষ্কৃতীরা। পাশের বাড়ি থেকে ফিরে দেখেন দুইজন প্রাচীর টপকে পালাচ্ছে। তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল। বাড়িতে ঢুকে দেখেন সবকিছু লণ্ডভণ্ড করে আলমারির তালা ভেঙে নগদ টাকা অলংকার নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। বাড়িতে 1,05,000 টাকা নগদ ছিল, পাশাপাশি আলমারিতে বহু অলংকার ছিল। পরিবারের সদস্যরা জানান, নগদ টাকা সহ সব মিলিয়ে প্রায় 2.5 লক্ষ টাকার জিনিস চুরি হয়ে গিয়েছে। খবর পেয়ে রাতেই পুলিশ পৌঁছে গোটা বিষয় খতিয়ে দেখে।
আমি মিলাদ শুনতে গেছিলাম, আমি ওখানে বসেছি, তো
হ্যাঁ।
5 মিনিট।
এইটা আমার ইয়ে আছে। তো ওই বললো কি এখান থেকে কি দেখছো, একটু ওখানে চলো, ভালো করে শুনতে পাবা। তো আমি উঠে ওইখানে গেছি, তো আমার ওখান থেকে দেখা যাচ্ছে আমার আলমারি কি খোলা আছে।
হুম।
তো আমি এমনি আমার ননদকে বলছি কি দেখো তো কি আমার আলমারি খোলা আছে।
জানলা।
তো বলছি কি আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, এমনি বসে গেলাম 2-3 মিনিট এদের বাড়ির পাশে।
কোথায় হচ্ছিল মিলাদ?
রাস্তার ওই পারে,
রাতে গেছিলেন?
হ্যাঁ,
রাস্তার ওই পারে।
7টায়।
তারপর?
তারপরে এসে দেখছি কি আমি দৌড়ে আসলাম, তো দেখছি কি এইটা গেট খুললাম, তো এইটা গেট যখন খুলেছি, এইটা গেট খুলে দুজন পালিয়ে গেছে।
হুম।
তো আমার শাশুড়ি আমার ঘরে গেল, তো বলছে কি তোর ঘরে সব কিছু নিয়ে চলে গেছে। নিজের ঘরটা দেখিনি প্রথমে, আমার ঘরটা দেখলো, তারপরে নিজের ঘরটা যখন দেখছে তো বলছে কি আমার ঘরেও চুরি হয়ে গেছে। তো ওর কাছে ছিল 1,05,000 টাকা, আর আমার মানে কি চারটা ইয়ে না কি ছিল, নেকলেস ছিল, এটা কানের, একটা হাতের বালা আর একটা আংটি, এটা নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
হ্যাঁ।
এই ধরে তো আমরা ওখানে মিলাদ শুনতে গেছিলাম। মিলাদ শোনার পরে ওখান থেকে উনি দেখতে পেলেন যে আমার আলমারির দরজাটা খোলা আছে। তারপরে ও জানলা দিয়ে দেখলো, দেখার পরে ও ওখান থেকে সঙ্গে সঙ্গে ই না করে দেরি না করে চলে আসলো। আসার পরে ওখানে দেখছে যে মানে মেন গেটটা বাড়ির ঢোকার আগে খুললো যখন, তখন দুটো লোককে দেখতে পেলো যে ওখান থেকে দৌড় মেরে এদিকে পালালো বাড়ির দিকে, মানে প্রাচীরের দিকে। তারপরে ওখান থেকে আমরা আসলাম সবাই মিলে। ওখান থেকে আসার পরে আর পেলাম না কাউকে, ওটাই দেখলাম। এখন সকালবেলা এখন আবার শুনছি এই 10 মিনিট হলো শুনছি এখানে একটা কানের এই দুলটা পাওয়া গেছে। ওটাও দেখলাম এসে, আপনিও চলে আসলেন, আপনিও দেখলেন।
তাহলে কি এখানে গোয়াল ঘরে ঢুকেছিল তারা?
ওটাই গোয়াল ঘরে অবশ্যই ঢুকে আছে, কারণ একটা পাওয়া গেছে ওখানে অবশ্যই ঢুকা আছে। আমাদের এখানে মোটামুটি আমাদের জন্ম থেকেই দেখছি কোনো চুরি চামারি কিছু নাই। আমরা এত এত বড় হয়ে গেলাম, কোনো চুরি হয়নি আজ পর্যন্ত। সবারই ঘর খোলা থাকে, ই থাকে, সবাই মিলেমিশে আমরা থাকি। কিন্তু এবার যা হলো মানে ধরনার বাইরে হয়ে গেল।
আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এসছিল ঘটনার
কি বলে গেল?
মোটামুটি আধ ঘন্টা পরে এসছিল। উনি এসে ইনকোয়ারি করে গেছে, সব ছবি টবি করে নিয়ে গেছে।
Malda Today.